হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে নতুন ব্লগ নিয়ে আমি এসে হাজির হয়েছি, মিরুন দত্ত সাহা। তো আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমার ন্যানি অসুস্থ, আজও আসেনি। সম্ভবত আগামীকাল থেকেও জয়েন করছে। তারপরে আমিও ডিউটিতে জয়েন করে যাব। অনেক দিন হলো ছুটিতে আছি আমিও। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আষাঢ় মাস পড়ে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। সামনে আবার রথযাত্রা। এই রথ নিয়ে কত যে মজা হতো ছোটোবেলায়, রথের দিন, রথের মেলা আর এই রথের দড়ি টানা, মানে সেই সব স্মৃতিগুলো ভাবলেই মানে মানে চোখে জল চলে আসে, হ্যাঁ, গায়ে কাটা দেয়। সেই স্মৃতিগুলো আর তো মানে স্মৃতিই থাকবে, দিনগুলো তো আর ফিরবে না। আমরা রথের দিন খুব মজা করতাম, বিশ্বাস করুন। আমাদের বাড়ির ওখানে, মানে আমার বাবার বাড়ি মালদা, আমার বাড়ির ওখানে একটা রথ, মানে অনেকগুলো রথ হতো, কিন্তু আমার বাড়ির কাছে একটা রথ হতো। মা ওখানে সেই পান ফুল কলা বিক্রি হতো, ইয়ে করে ঝুড়িতে করে করে সেই পান ফুল কলা নিয়ে রথে দিত। আমরা দড়ি টানতাম, মেলা বসতো ছোটোখাটো একটা, সেই পাঁপড় ভাজা, জিলিপি, ঘুগনি এসব খাওয়া, না একটা আলাদাই মজা করেছি আমরা ছোটোবেলায়। এখন তো এখানে আমি এখন দমদমে থাকি, কিন্তু এখন এখানে তো আমার তো মনে পড়ছে না এখানে কোথাও রথ হয় বলে। তবে রিসেন্টলি আমার পাড়াতে একটা জগন্নাথ মন্দির খুলেছে, বুঝলেন তো, ওইখানে হয়তো এবারে রথ হবে, কারণ অ্যানাউন্সমেন্টও করছিল। জগন্নাথ মন্দিরটি খুব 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 সুন্দর। আমাদের এখানকার যিনি কাউন্সিলর, উনি উদ্যোগ নিয়ে এই জগন্নাথ মন্দিরটা তৈরি করেছে। খুব সুন্দর, খুব মোহময়ী, ঢুকলে মনে হবে যেন আমি জগন্নাথ ধামে চলে এসেছি। তো এবারে ওখানে রথ হবে। তো যাই হোক, ছোটোখাটো মেলা বসবে, আবার সেই দিনগুলো। আমার বাচ্চা নতুনভাবে মানে নতুন জীবন, নতুন জীবনে প্রথমবার রথ দেখবে, আলাদাই এক্সপিরিয়েন্স। তো নিয়ে যাবো ওকেও। তো যদি আমার, হ্যাঁ অবশ্যই ডিউটির বিষয় রয়েছে, বৃহস্পতিবার না শুক্রবার বোধহয় রথ, আমি ঠিক ডেটটা বলতে পারছি না। তবে হ্যাঁ, এবার আমি রথ দেখতে, আবার নতুন করে রথ দেখবো। অনেক দিন হয়ে গেল, প্রায় 5 বছর 6 বছর হয়ে গেল রথ দেখিনি, রথের মেলা দেখিনি, এবারে যাব। তো এই দেখুন আমার ছানা, এই যে সবাইকে হ্যালো বলো, বলো হাই, কেমন আছেন সবাই বলো। আবার এই দেখুন, দেখেছেন ওষুধের ডাব্বা নিয়েছে, আবার এই দেখুন ওষুধের ডাব্বা নিয়ে ও বসে পড়েছে। ওষুধ নিয়ে ওর যে, এই যে ওষুধ নিয়ে যে কি কেরামতি ও করতে চায়, ওই জানে আর ভগবান জানে, ঠিক আছে? দেখুন, কি করছো তুমি? কি করছো তুমি বলো তো? কেন ওষুধ নিয়ে কিসের জন্য তোমার? এদিকে তাকাও। কেন ওষুধ নিয়ে কি হয়েছে তোমার? ওষুধের বাক্স ধরো কেন বারবার? তোমাকে বলেছি না এটা ধরবে না। দেখেছেন, আবার সে ওষুধের ডাব্বা নিয়ে বসেছে। ওষুধের ডাব্বা নিয়ে ও ডাক্তার হবে, ও বড় হয়ে ডাক্তার হবে, ও অন্য কিছু হবে না, ও বড় হয়ে ডাক্তার হবে, বুঝলেন? আমি চাই যে ও যাতে করে এই ডাক্তারি প্রফেশনে না আসুক। ওর মানে হিসেব দেখে মনে হচ্ছে যেন ও ডাক্তারই হবে। হ্যাঁ, সব সময় এই ওষুধের বাক্সটা কোথায় কোথায় তুলে রাখছি। দাও মামা, দাও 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 দাও, দিতে বলেছি তো, দিতে বলেছি, দাও দাও দাও, দেখেছেন? দাও, দেখেছেন? দেবে না, কিছু দেবে না। মোট কথা কিছু তো একটা নেবেই, কিছু একটা দেবেই না। এই দেখুন, দাও ওটা দাও, ঢাকনাটা দাও, দাও ঢাকনাটা দাও, দাও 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 ঢাকনাটা দাও, দাও সোনা দাও। দেখেছেন? দেবে না। এই ওষুধের ডাব্বা নিয়ে ও বাবা খোলে না। সোনা মা আমার, সোনা মা আমার, সোনা সোনা সোনা, খোলে না। এই দেখুন, নিয়ে নিয়েছি, কাঁদছে। ঠিক আছে? না মা, নেয় না, নেয় না। এ মা, সবাই কিন্তু তোমাকে কাঁদতে দেখছে, সবাই কিন্তু তোমাকে কাঁদতে দেখছে, সবাই ছিছি বলবে। তোমার নাম কি? তোমার নাম কি বলো? তোমার দাঁত দেখিয়ে দাও সবাইকে, একটু দাঁত দেখিয়ে দাও। এই দেখুন কত দাঁত, ওরে বাবা অনেক দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ, ই করে ই করে দেখিয়ে দাও। দাঁত কই, দাঁত কই? আচ্ছা, কান কই, কান কান। আচ্ছা, নাক কই, নাক নাক নাক। এই যে চোখ কই, চোখ, এই যে। আর দাঁত দাঁত, ও এই যে। হাত কই, হাত হাত, ওই যে। পা কই, পা পা, ওই যে পা, ওই যে, ওই যে পা। হ্যাঁ সেই তো, ও তো সব দেখিয়েছে বলুন তো, সব জানে ও, ভীষণ জানে, ও সব ব্যাপারে জানে। হ্যাঁ, তো যাই হোক, আমার শ্বশুরমশাই এখনও ভর্তি আছেন। ওনার সম্ভবত 1-1.5 মাস 2 মাস ভর্তি থাকতে হবে ট্র্যাকশন দিয়ে, তবেই ওনার জয়েন্টটা হিল হবে। তো ওনার তাড়াতাড়ি দ্রুত আরোগ্য কামনা করি, সুস্থ হয়ে তাড়াতাড়ি যেন বাড়ি ফিরুক। আজকে আমার দেওরও আসছে, ও ব্যাঙ্গালোরে থাকে বউ নিয়ে, দেওরও আসছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, আপনারা কেমন আছেন বলুন? বৃষ্টিতে আপনারা কি করছেন? হ্যাঁ, আজকে কি রান্না হলো? আমার তো আজকে মাছের ঝোল ভাত, ঝিঙে ভাজা, আর কাল কিছুদিন আগে তরকারি করে, কিছুদিন আগে মানে দুদিন আগে তরকারি আছে, যেটা আমি খেয়ে নেবো। পুঁই শাকের চচ্চড়ি রয়েছে, আমি সেটা রোববার দিন রান্না করেছিলাম, সেই রোববারের তরকারি একটু রয়েছে, সেটা আমি খেয়ে নেবো। আর এই আমার রান্না। আর বাচ্চার তো মাছের ঝোল ভাত ওর আলাদা করে করি, প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিই, তাহলে একটু গলা গলা থাকলে ভাতটা ওর খেতে সুবিধা হয়। তো যাই হোক, চলুন তাহলে আমি আজকে এই ভিডিওটা ছোট্ট করে ভিডিও করি আমি প্রত্যেক দিন, তো এই ভিডিও এখন এখানেই এন্ড করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করবেন। মাম্মা বলে দাও লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, বলে দাও কমেন্ট, বাই করে দাও। দেখেছেন আবার ওষুধের ডাব্বাটা নিয়েছে, আবার বাই করো, ভালো করে বাই করো, এই ওষুধের ডাব্বা নিয়ে নয়, ভালো করে বাই করো। এ দেখো ভালো করে বাই করো, দেখছে সবাই তোমাকে, ভালো করে বাই করো, দাও ওটা দাও, দাও, দেবে না। যাই হোক চলুন ঠিক আছে, আসি তাহলে আজ, বাই।